এই কথাটি হলো কুরআনের সূরা আল আসর।
والعصر.
অর্থাৎ তুমি কি জানো আল্লাহ তাআলা কসম খেয়েছেন সময়ের? কিন্তু কেন? কারণ সময় হচ্ছে সেই জিনিস যার ভেতরেই তুমি হারিয়ে যাচ্ছ, অথচ টেরই পাচ্ছ না। আজ আমি তোমাকে এমন এক সূরা শোনাবো যেটা মাত্র 3 আয়াত, কিন্তু তার মধ্যে লুকানো আছে মানব জীবনের সম্পূর্ণ দর্শন, সাফল্য আর ব্যর্থতার রহস্য। রাসূল সাল্লাল্লাহু একবার সাহাবীদের বলেছিলেন, যদি মানুষ শুধু এই সূরাটি বুঝত তবে এই সূরাটি তার জন্য যথেষ্ট হতো। ভাবো তো, মাত্র 3টি আয়াতের এক সূরা, কিন্তু এত গভীর যে এটি পুরো ইসলামকে ব্যাখ্যা করে দিয়েছে। হ্যাঁ, এটাই সত্য। আজকের এই ভিডিওতে আমরা জানব সূরা আসরের পেছনের গল্প, প্রতিটি আয়াতের বাস্তব অর্থ, আর কিভাবে এই সূরা তোমার জীবন বদলে দিতে পারে। এই 5-6 মিনিটে তুমি বুঝে যাবে তুমি সময়কে হারাচ্ছ না, সময় তোমাকেই হারাচ্ছে। তো চলো শুরু করা যাক। সূরা আল আসর কুরআনের 103 নম্বর সূরা,
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
মক্কায় নাজিল হয়েছিল। মোট 3টি আয়াত। এই সূরার নামকরণ করা হয়েছে প্রথম শব্দ আসর থেকে। আসরের অর্থ সময়, বিকেল অথবা যুগ। আল্লাহ বলেন, সময়ের শপথ, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তবে তারা নয় যারা ঈমান এনেছে, স্বকর্ম করেছে, পরস্পরকে সত্যের উপদেশ দেয়। তুমি কি ভেবেছ কেন আল্লাহ সময়ের কসম খেয়েছেন? কারণ সময় একমাত্র জিনিস যেটা একবার গেলে আর ফিরে আসে না। আজ তুমি 1 মিনিট নষ্ট করলে তুমি 1 মিনিটের জীবন হারালে। সময় হচ্ছে এক চলমান নদী যেটা থেমে থাকে না। যদি তুমি স্রোতের বিপরীতে না সাঁতার কাটো, সে তোমাকে বয়ে নিয়ে যাবে ধ্বংসের দিকে। ইমাম ইবনুল কাইয়িম রহমাতুল্লাহ বলেছেন, তোমার সময় তোমার জীবন। যে সময় হারায় সে জীবনের অংশ হারায়। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এটা আল্লাহর ঘোষণা। না কেবল ধনী না গরিব, সব মানুষই ক্ষতির মধ্যে যদি তারা সময়কে সঠিকভাবে না ব্যবহার করে। প্রতিদিন তুমি যা করছো, ঘুম, খাওয়া, কাজ, মোবাইল, সোশ্যাল মিডিয়া, এইসবের ভেতরে সময় চলে যাচ্ছে। আর আল্লাহ বলছেন মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। এক সাহাবী একবার কাঁদতে কাঁদতে বলেছিলেন, দিন রাত আসতে যাচ্ছে, অথচ আমি আল্লাহর জন্য কিছুই করছি না। এটা কেবল এক আয়াত নয়, এটা মানুষের ব্যর্থতার ঘোষণা।
ইলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। এই আয়াতে আল্লাহ ব্যতিক্রম করেছেন, অর্থাৎ সব মানুষ ক্ষতির মধ্যে নয়, কিছু মানুষ রক্ষা পাবে, তাদের চারটি গুণ আছে। ইলাল্লাযিনা আমানু, যারা ঈমান এনেছে, শুধু মুখের ঈমান নয়, এমন ঈমান যা হৃদয়ে ধীর বিশ্বাসে পরিণত হয়। যারা জানে জীবন এই দুনিয়াতেই শেষ নয়, যারা আল্লাহর আদেশে চলে, হারাম থেকে বাঁচে। ওয়া আমিলুস সলিহাতে, যারা সকর্ম করে। ঈমান শুধু মুখে নয়, কাজে প্রকাশ পায়। তুমি নামাজ পড়ছো, সৎ আচরণ করছো, মানুষের সঙ্গে ন্যায্যতা রাখছো, এই কাজগুলোই তোমার আমল। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, যারা একে অপরকে সত্যের উপদেশ দেয়। তুমি একা ইমানদার হলে চলবে না, সমাজে, পরিবারে, বন্ধুদের মাঝে সত্য কথা প্রচার করতে হবে। যেমন কেউ ভুল করছে, তুমি নরমভাবে তাকে মনে করিয়ে দাও, ভাই এই কাজটা আল্লাহ পছন্দ করেন না। ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা একে অপরকে ধৈর্যের উপদেশ দেয়, কারণ সত্যের পথে বাধা আসবেই, হয়তো উপহাস করবে, কষ্ট দেবে, কিন্তু ধৈর্য ধরো, কারণ ধৈর্যই হলো ইমানের অর্ধেক। এক সাহাবী ছিলেন আসিম রাদিয়াল্লাহু তাআলা। তিনি যখনই কোনো ভাইয়ের সাথে দেখা করতেন, বিদায় নেওয়ার আগে এক কাজ করতেন, সূরা আল আসর পড়ে শোনাতেন। একদিন এক ব্যক্তি জিজ্ঞেস করল, তুমি কেন প্রতিবার সূরা আল আসর পড়ো? তিনি বললেন, কারণ এতে এমন এক শিক্ষা আছে, যদি মানুষ এটা মেনে চলে তবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না। আরেকটি উদাহরণ, এক বৃদ্ধা মানুষ বাজারে কাজ করতেন, প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করতেন। কেউ জিজ্ঞেস করলেন, চাচা এত কষ্ট করে কাজ করছেন কেন? তিনি বললেন, সময়ের কসম ভাই, যতক্ষণ আমি বেঁচে আছি আল্লাহ আমাকে দেখে রেখেছেন, তাই আমি সময় নষ্ট করতে চাই না। এই ছিল সূরা আল আসরের বাস্তব রূপ। এটা শুধু তিলাওয়াত করার সূরা নয়, এটা জীবনের একটা জীবন ব্যবস্থা। এই সূরা আমাদের শেখায় চারটি নিয়মে জীবন সাজাতে। ১. সময়ের মূল্য দাও। প্রতিদিন 24 ঘন্টা তোমার আমানত। নামাজ, দোয়া, দান, জ্ঞান, এগুলোর জন্য সময় রাখো। 2 নম্বর, ঈমান মজবুত করো। কুরআন পড়ো, নবীর জীবন জানো, হৃদয়ে আল্লাহর ভয় সৃষ্টি করো। 3 নম্বর, সৎ কাজ করা। তোমার পরিবার, বন্ধু, সমাজের জন্য ভালো কিছু করো। হাসি মুখে কাউকে সালাম দেওয়া, এটাও আমল। 4 নম্বর, সত্য প্রচার ও ধৈর্য। ইসলাম প্রচারে ভয় পেও না, কেউ উপহাস করলেও ধৈর্য ধরো, আল্লাহ তোমার ধৈর্যের প্রতিদান দেবেন। সূরা আল আসর পুরো কোরআনের সারাংশ। এতে বলা হয়েছে, মানুষ ক্ষতির মধ্যে, কিন্তু যার আছে ঈমান, আমল, সত্য ও ধৈর্য, সেই সফল। ইমাম সাইফি রহমাতুল্লাহ বলেছেন, যদি মানুষ শুধু সূরা আল আসর চিন্তা করত তবে এটি তার জন্য যথেষ্ট ছিল।
তুমিও যদি আজ থেকে এই চারটি জিনিস নিয়ে জীবন গড়ো, ইমান, সৎ কাজ, সত্য প্রচার, ধৈর্য, তবে আল্লাহর কসম তোমার জীবন বদলে যাবে ইনশাআল্লাহ। সময় থেমে থাকবে না ভাই। আজ যা হারালে কাল তা ফিরে পাবে না। তুমি এখন যা করছো সেটাই তোমার হিসাবের বইতে লিখছে ফেরেশতা। তাই আজই নিজের জীবনে আল সূরা আসরের শিক্ষা আনো। প্রতিদিন সকালে নিজেকে বলো, আল্লাহ আমাদের সবাইকে এমন জীবন দিক যেখানে সময়, ইমান, আমল, সৎ ও ধৈর্য একসাথে মিলিত হয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শুধু লাইক নয়, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ হয়তো এই একটি সূরা কাউকে চিরন্তন ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে। আর ভিডিওটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। আসছি আবার একটি নতুন ভিডিওর সাথে।